বর্ষাকালে বিড়ালের যত্ন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই সময় বাইরের পরিবেশ যেমন ভেজা থাকে, এর পাশাপাশি আমাদের ঘরের পরিবেশও অনেকটাই আর্দ্র থাকে। এই কারণে আমাদের বিড়াল খুব সহজেই বিভিন্ন রকম ছত্রাক এবং ব্যাকটেরিয়াতে আক্রান্ত হয়ে যায়। আজকের ভিডিওতে আলোচনা করব আপনি কি কি পদক্ষেপ গ্রহণ করে আপনার বিড়ালকে এই বর্ষার সিজনে সুস্থ রাখতে পারেন। তবে চলুন আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখে নেওয়া যাক।
আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সুরক্ষার জন্য অনলাইন ভেট কনসালটেশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।
এই সময় বিড়াল খুব বেশি বাইরে যেতে চায় না, কারণ বাইরের পরিবেশ খুব ভেজা থাকে, বৃষ্টি হয়, আর বিড়াল সবসময় পানি এড়িয়ে চলে। এ কারণে তারা বাইরে যায় না এবং ঘরের মধ্যে থাকতেই বেশি পছন্দ করে। এই কারণে তাদের মধ্যে কিন্তু খাবার যেভাবে গ্রহণ করে কিন্তু সেই ক্যালোরিটা বার্ন হয় না এবং বিড়াল খুব বেশি মোটা হয়ে যেতে পারে। অনেকেই মনে করেন যে বিড়াল মোটা হলে তো ভালোই হবে, আসলে এটা কিন্তু খুবই মারাত্মক একটা ক্ষতি করতে পারে তার শরীরের উপর। যেমন একটা মানুষ যদি মোটা হয়ে যায় সেটা কিন্তু আমাদের জন্য আমরা জানি যে খুব একটা ভালো নয়, তার স্বাস্থ্যের জন্য এটা ক্ষতি হতে পারে। এজন্য আপনি একটু এই সময় তার খাবারে ফাইবারের পরিমাণ বাড়িয়ে দেবেন এবং ক্যালোরি অর্থাৎ প্রোটিনের পরিমাণ কিছুটা কমিয়ে দিবেন এবং বিড়াল যেন ঘরের মধ্যে বিভিন্ন রকম খেলনা নিয়ে ব্যস্ত থাকে সেটা আপনি নিশ্চিত করতে পারেন। এই সময় আপনার বিড়ালের বিছানা এবং সে বেশিরভাগ সময় যেখানে বসে সেই জায়গাটা সবসময় শুষ্ক রাখতে হবে। বিড়াল যতবার বাইরে থেকে ভিতরে প্রবেশ করবে তার শরীর খুব ভালোভাবে মুছে দিতে হবে, বিশেষ করে তার কান খুব সতর্কতার সাথে মুছে দিতে হবে, কারণ বিড়ালের শরীর যদি একবার ভিজে যায় সেটা শুকোতে কিন্তু অনেক বেশি সময় নেয় এবং এই সুযোগটা ছত্রাক গ্রহণ করে এবং তার শরীরে ছত্রাক বাসা বাঁধে। একবার যদি বিড়াল এই ছত্রাকে আক্রান্ত হয়ে যায় তা সুস্থ করতে অনেক দিন সময় নেয় এবং এই ছত্রাক খুব দ্রুত এক বিড়াল থেকে অন্য বিড়ালে ছড়িয়ে যেতে পারে। তাই আপনার এই সময় খুব বেশি বাড়তি সতর্কতা থাকতে হবে এবং আপনার বিড়ালের শরীর বারবার মুছে দিতে হবে এবং সে যেন বাইরে খুব একটা বেশি না যায়। এমনিতেও বিড়াল খুব একটা বাইরে যায় না এই সময়, তাও আপনার নিশ্চিত করতে হবে সেজন্য এই সময় বাইরে গিয়েও খুব বেশি না ভিজে এবং যদি ভিজে দেয় তাহলে খুব দ্রুত বিড়ালের শরীর মুছে দিতে হবে। এছাড়াও কিভাবে ত্বকের যত্ন নেবেন সেটা কিন্তু আমাদের অন্যান্য ভিডিওতে বলা আছে। এবার আসি বিড়ালের খাবার এবং খাবার পানি কেমন হবে। এই সময় বাইরের পানি কিন্তু খুব বেশি কন্টামিনেটেড থাকে, তাই বিড়াল যেন বাইরের পানি না খায় এজন্য তাকে ঘরে পর্যাপ্ত বিশুদ্ধ পানি দিতে হবে এবং বিড়ালের খাবার খুবই সতেজ রাখতে হবে, কারণ এই সময় খুব দ্রুতই বিড়ালের কিন্তু বিভিন্ন রকম পেটের সমস্যা দেখা দেয়, সে পাতলা পায়খানা বমিতে ভুগতে পারে। তাছাড়া এই সময় বিড়ালের সর্দি, কাশি এবং ঠান্ডাজনিত সমস্যা খুব বেশি হয়, এজন্য বাড়তি সতর্ক থাকতে হবে এবং ঘর সবসময় শুষ্ক এবং পরিষ্কার রাখার জন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনি বর্ষাকালে বিড়ালের যত্ন কিভাবে গ্রহণ করবেন এবং এই সময় বিড়ালের কি কি রোগ হতে পারে সে সম্পর্কে আপনি অগ্রিম জেনে গিয়েছেন। আপনার বিড়াল যদি অলরেডি এই ধরনের কোনো স্বাস্থ্য সমস্যায় পড়ে তাই খুব বেশি দেরি না করে খুব দ্রুত একজন প্রাণী চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। এই চ্যানেলে বিড়ালের শুধুমাত্র এই ধরনের কার্যকর ভিডিও প্রতিনিয়ত আপলোড করা হয়, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে তা এই ভিডিওর কমেন্টে করতে পারেন।
আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সুরক্ষার জন্য অনলাইন ভেট কনসালটেশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।